জানাজার পরে আজান সম্পর্কিত মাসালা, আজান কবরের পারে দেওয়া এটা মুস্তাহাব। ফতুয়ায় স্বামীর মধ্যে দশ জায়গা আজানের কথা আসছে, কয় জায়গায়? তোর মধ্যে একটা জায়গা হইল কবরের পারে আজান দিলে কি হইব? ইজা আজানার মুয়াজ্জিন আকবার শায়াতিন, মুয়াজ্জিন যখন আজান দেয় শয়তান তখন কবর সারিয়া ফালাইয়া যায়। কদ্দুর? মদিনা শরীফ থেকে উত্তর এবং পশ্চিম দিকে ছত্রিশ মাইল দূরে রাওহান নামক স্থান, ওই জায়গায় শয়তান ফালাইয়া যায়। মাইয়েত ব্যক্তি তোমার আল্লাহু আকবার আওয়াজ, হাইয়া আলার আওয়াজ, হাইয়া আলা সালার আওয়াজ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ আওয়াজ শুনিয়া কয় রাব্বি আল্লাহ, নবীজির নাম মুবারক শুনে কয় হাজা নবীনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাইয়া আলা সালার আওয়াজ শুনিয়া কয় দ্বীন আল ইসলাম। তিনটা প্রশ্নের জবাব এই আজানের মধ্যে আছে। তুমি দাঁড়াও, দাঁড়াই আজানের শব্দগুলা তুমি তালকিন করতে থাকো, আর নাকি আইনে প্রশ্ন করবে মাইয়েত শুনিয়া শুনিয়া তোমার থেকে শিক্ষা গ্রহণ করে জবাব দিতে থাকবে। আর দিতেই মাত্র দেরি, তিনটা যখন সঠিক হয়ে যাবে আল্লাহ ডাকবে নাকি আইন কবর ছাড়, আল্লাহু আকবার বলেন, কবর ছেড়ে দাও, আরেকজনকে দায়িত্ব দিবে, তুমি আর দেরি করিও না। ফাফরিশু মিনাল জান্নাহ, আমার বান্দাকে জান্নাতের গালিচা বিছাইয়া দাও এবং আমার বান্দাকে ঘুম পাড়াও। কি বলি, কি বলিয়া ঘুম পাড়াইবা? নাম নাম কানামাতিল আরুস, সুবহানাল্লাহ বলেন। নতুন দুলা দুলাইনে বাসর করিয়া যেভাবে ঘুমাইছে এভাবে ইসরাফিলের সিংহের আগ পর্যন্ত ঘুমাইতে থাকো। মাইয়েত ব্যক্তির জন্য আজান বিরাট একটি উপকার, আপনারা দিবেন।